জুলাই ও আগস্টের গণহত্যার রক্তের দাগ শুকানোর আগেই বিচারের উদ্যোগ নেয় সরকার। দীর্ঘদিনের ঝিমিয়ে থাকা ট্রাইব্যুনাল এখন সরব। এরই মধ্যে Chief Prosecutor নিয়োগ দিয়ে প্রসিকিউশন টিমও গঠন করা হয়েছে। শুরু হয়েছে আনুষ্ঠানিক তদন্ত।
এই মুহূর্তে এই সময়সীমার ব্যাপারে ধারণা পাওয়াটা খুবই কঠিন, কারণ তদন্তে নামলে তখন ইনভলভ ছিল।
কিভাবে এগুচ্ছে তদন্ত কাজ তা তুলে ধরতে সোমবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের ব্রিফ করেন নবনিযুক্ত Chief Prosecutor.
সুতরাং এই তদন্তে গুলি
তিনি জানান, প্রাথমিক ধাপে তথ্য সংগ্রহের লক্ষ্যে জেলা প্রশাসক, সরকারি বেসরকারি হাসপাতাল, বিশ্ববিদ্যালয় এবং কবরস্থান কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে।
তারা দেখেছেন, এই সব বিষয়ে আমাদের তদন্ত সংস্থার পরবর্তী সময় নিয়ে আমরা কালকে আসলে শুরু করেছি।
তথ্য চাওয়া হয়েছে গণমাধ্যমের কাছেও।
গতকালকে একই সাথে আমরা ঢাকা মেডিকেল কলেজ জেনারেল ওনার সাথে আমরা দেখা করেছি।
তদন্তে ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরও সহায়তা চেয়েছেন Chief Prosecutor.
কবরস্থানগুলোর কাছে চিঠি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা কবরস্থানে কতগুলো আইডেন্টিফাইড এবং কতজন আনআইডেন্টিফাইড মানুষকে দাফন করা হয়েছে সেই তথ্যগুলো আমাদের দরকার, এবং কি প্রক্রিয়ায় কবে তাদেরকে এখানে আনা হয়েছে সেই জিনিসগুলো জানা দরকার। সমন্বয়কদেরকে আমাদের এখানে আহ্বান জানাবো, তাদের সাথে বসে আমরা তাদের কাছে যে সমস্ত তথ্য প্রমাণ আছে এগুলো সংগ্রহের ব্যাপারে তারা কিভাবে আমাদের সহযোগিতা করবেন সেই বিষয়গুলো নির্ধারণের জন্য তাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানাবো। বিচারের সব কিছু এভিডেন্স তাজা থাকতেই আমরা তদন্ত শেষ করব এবং সেটা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব।
Chief Prosecutor বলেন, বিচারের ক্ষেত্রে এই সরকারের কোনো রাজনৈতিক অভিলাষ নেই। আসামিরা চাইলে বিদেশি আইনজীবীও নিয়োগ করতে পারবেন, তাতে প্রসিকিউশনের কোনো আপত্তি থাকবে না।
বিচার প্রক্রিয়া দীর্ঘ হলে এই সরকারের পুনর্নির্বাচিত হওয়ার কোনো কারণ নাই, সম্ভাবনাও নাই। সুতরাং এই সরকারের কোনো রাজনৈতিক অভিলাষও থাকতে পারে না, নেই বলে আমরা জানি। কোনো বিচারকে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহার হবে না, এটা আমরা আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে জাতির কাছে পরিষ্কার করতে চাই যে এই বিচারের পেছনে কোনো রাজনৈতিক অভিলাষ নেই। এটা নিছকই ন্যায় বিচার প্রাপ্তির অভিলাষ, ন্যায় বিচার প্রাপ্তির থ্রাস্ট, এবং এই যে আহত নিহত পরিবারের যে কান্না সেইটার প্রতিকার করার প্রয়াস। তারা যদি তাদের বেস্ট ডিফেন্স দেওয়ার জন্য আইনজীবী চান, সেটা দেশি হোক বিদেশি হোক, আমাদের পক্ষ থেকে আপত্তি থাকার কোনো কারণ নেই। বিচার শেষ হওয়ার পরে আসামি পক্ষ এবং বাদী পক্ষ দুই পক্ষই যেন বলে যে এখানে সুবিচার হয়েছে, কারো প্রতি কোনো অন্যায় করা হবে না, কিন্তু কোনো অপরাধের ছাড়ও কাকে কাউকে দেয়া হবে না। সময়সীমার ব্যাপারে ধারণা পাওয়াটা খুবই কঠিন, কারণ তদন্তে নামলে তখন এটার গ্র্যাভিটি আমরা টের পাবো।
Tajul Islam আরও বলেন, ক্ষতিগ্রস্তরা এই গণহত্যার বিচারের জন্য মুখিয়ে আছেন, সাক্ষ্য দিতেও আগ্রহী। ছাত্র জনতার রক্তের দাগ শুকানোর আগেই বিচার প্রক্রিয়া শুরু করার আশা প্রসিকিউশনের।
দেখুন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জুড়ে কিন্তু এই অপরাধটা হয়েছে। সময়সীমার ব্যাপারে ধারণা পাওয়াটা খুবই কঠিন, কারণ তদন্তে নামলে তখন এটার গ্র্যাভিটিটা।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।